সালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মটরসের যে নতুন কালেকশনগুলো আইছে ওগুলা দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটার ডেট হচ্ছে কি 23 তারিখ 1 নম্বর মাস 2024 আমরা ভিডিওটা করলাম। তো আমরা রহমান মটরসের গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন আপনার একটা গাড়ি সেল করতা, অবশ্যই আমরা ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবা, আপনারা গাড়িগুলা সেল করতে পারবা। আর আমরা রহমান মটরসের গাড়িগুলো এক্সচেঞ্জেরও সুবিধা আছে। আপনারা যদি চাইন আপনার একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা কন্ডিশনের বা বালা বাজেটের একটা গাড়ি নিতা, অবশ্যই এক্সচেঞ্জের সুবিধাটা আছে, থাকবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে কি আমরা রহমান মটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর কে কোন জায়গা থেকে দেখরা দেশ বিদেশের সব ভাই আনতে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা কে কোন এরিয়া থেকে দেখরা। তো আর বেশি না মাতি আমি আপনারা আমরা রহমান মটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করবো, আর লোকেশন যেটা আছে ওটা হওয়ার চেষ্টা করবো। ভিউয়ার্স, সেটা হচ্ছে কি আলমপুর পাসপোর্ট অফিস জকিগঞ্জ রোড। তো আলমপুর পাসপোর্ট অফিস জকিগঞ্জ রোডে ওভারব্রিজ পার হইয়াও কদমতলি মেইন পয়েন্ট থেকে পার হইয়াও ওভারব্রিজ পার হইয়াও আপনারা দেখতে পারো ওখানে নতুন একটা রেস্টুরেন্ট দি কস্তুরি। ও রেস্টুরেন্টটা ছাড়িয়াও আপনারা দেখতে পারো ওখানে একটা পাম্প আছে। বর্তমানে এটার নাম হয়েছে কি Suleman box filling station. Suleman box filling স্টেশনের ঠিক অপোজিট সাইড হয়েছে কি আমরা রহমান মটরস। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা বাজাজ পালসার 2024 মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি 2024-এর মডেল, ডুয়েল এবিএস সিঙ্গেল ডিস্কের গাড়ি, dual channel ABS single disc, 2024-এর model, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির চাকার দুটোটাও নতুন কন্ডিশনের মাঝে আছে। গাড়িটা চলছে মাত্র 9300 kilometre. Bajaj Pulsar 2024 single disc dual ABS, মাত্র 9300 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো বাজাজ পালসার 2024-এর model single disc dual channel ABS এর গাড়িটা বর্তমানে অনটেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম। তো বাজাজ পালসার 2024 মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,85,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন তাহলে এটা আমরা লাস্ট 1,80,000 টাকা হইলে সেল করে নেবো। 1,80,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2024-এর মডেল গাড়ি, dual channel ABS single disc. আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানেও দেখতে পারবা বাজাজ পালসার ডবল ডিস্ক এবিএস 2022-এর মডেল একটা গাড়ি। বাজাজ পালসার ডবল ডিস্ক 2022-এর model ABS dual channel ABS, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির টায়ার কন্ডিশনটা দেখতে পারে একদম ফ্রেশ, গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। মাত্র 18,800 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। বাজাজ পালসার ডবল ডিস্ক এবিএস 2022-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
তো বাজাজ পালসার ডবল ডিস্ক 2022-এর মডেল এবিএস গাড়িটা হয়েছে কি 10 বছরের ব্যাংক চালান জমা করা আছে, 10 বছরের ব্যাংক চালান জমা করা আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নাম্বার করিয়া দেওয়া যাইব। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,78,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট 1,74,000 টাকা হইলে সেল করে নিব। বাজাজ পালসার ডবল ডিস্ক এবিএস 2022-এর মডেল, 10 বছরের ব্যাংক চালান। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা টিভিএস অ্যাপাচি 4V 2022-এর model, double disc, red colour একটা গাড়ি। টিভিএস অ্যাপাচি 4V double disc 2022-এর model, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। টিভিএস অ্যাপাচি 4V গাড়িটার টায়ার কন্ডিশন গুলো একদম ভালো, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা চলছে আপনার প্রায় 25,000 kilometre. TVS Apache 4V double disc 2022-এর model, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। রেড কালার গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। তো TVS Apache 4V red colour 2022-এর model double ডিস্কের গাড়িটা, তো টিভিএস অ্যাপাচি 4V double disc 2022-এর model গাড়িটা 2 বছরের ব্যাংক চালান জমা করা আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে কাগজ করিয়া দেওয়া যাইব। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,70,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট 1,64,000 টাকা হইলে সেল করে নিব। টিভিএস অ্যাপাচি 4V 2022-এর model, double disc, red colour, 2 বছরের ব্যাংক চালান জমা করা আছে। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা TVS Apache 4V black colour, double disc, single ABS, 2022-এর model, smart S connect. TVS Apache 4V double disc, single ABS, smart S connect, 2022-এর model গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। TVS Apache 4V black colour, tyre কন্ডিশনটাও fresh, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। গাড়িটা চলছে মাত্র 26,000 kilometre. TVS Apache 4V single ABS double disc 2022-এর model, smart S connect, মাত্র 26,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো টিভিএস অ্যাপাচি 4V 2022-এর model, single ABS double ডিস্কের গাড়িটা 2 বছরের ব্যাংক চালান, সরি, অনটেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে কাগজ করতে পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,68,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট 1,64,000 টাকা হইলে সেল করে নিব। TVS Apache 4V double disc single ABS 2022-এর model, on test showroom পেপারে পাইরা মাত্র 1,64,000-এ। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, আমরা দেখতে পারা TVS rider 125 black colour একটা গাড়ি। তো এটা হচ্ছে কি 2022-এর মডেল, অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো গাড়িটা চলছে মাত্র 17,000 কিলোমিটার। টিভিএস রাইডার 125 2022-এর model, on test showroom paper, মাত্র 17,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা।
তো টিভিএস রাইডার 125 2022-এর মডেল অনটেস্ট গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,25,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট 1,20,000 টাকা হইলে সেল করে নেব। 1,20,000 টাকায় পাইরা টিভিএস রাইডার 125 2022 মডেলের গাড়ি অনটেস্ট শোরুম পেপারে। এটা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো গাড়িটা আমরা লাস্ট 1,20,000 টাকা হইলে সেল করে নেব। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স সকলে দেখতে পারা হিরো গ্লামার i3s BS4 2023-এর model একটা গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা টায়ার কন্ডিশন গুলো একদম ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশনটা একদম fresh. Hero Glamour BS4 i3s 2023 model গাড়ি। গাড়িটা চলছে মাত্র 20,000 কিলোমিটার। হিরো গ্লামার 125 2023-এর মডেল, মাত্র 20,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো হিরো গ্লামার i3s BS4 2023 মডেলের গাড়িটা অনটেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,16,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট 1,12,000 টাকা হইলে সেল করে নেব। হিরো গ্লামার 125 i3s BS4 2023 মডেলের গাড়ি, মাত্র 20,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো এটা পাইরা আপনারা মাত্র 1,12,000-এ। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স ফোনে দেখতে পারা হিরো ইগনিটর 125 2020-এর মডেল i3s একটা গাড়ি। হিরো ইগনিটর 125 2020-এর মডেল i3s, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা চলছে মাত্র 20,000 কিলোমিটার। হিরো ইগনিটর 2020-এর মডেল i3s, মাত্র 20,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো হিরো ইগনিটর 2020 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, 26 পর্যন্ত আপডেট, 2020-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করে নিব। হিরো ইগনিটর 125 2020 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স ওখানে দেখতে পারা হিরো গ্লামার একটা গাড়ি। হিরো গ্লামার এটি হচ্ছে কি 2019-এর মডেল। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। হিরো গ্লামার 2019-এর মডেল, মাত্র 50,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, মাত্র 50,000 কিলোমিটার রানিং, 2019-এর মডেল, লাল কালার গাড়ি।
তো হিরো গ্ল্যামার 125 2019 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। এটা আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 98,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন তাহলে এটা আমরা লাস্ট খালি 95,000 টাকা হইলে সেল করে নিব। খালি 95,000 টাকায় পাইরা হিরো গ্ল্যামার 2019 মডেলের গাড়ি 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারো বাজাজ পালসার 2015 মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার 2015 মডেলের গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা চলছে মাত্র 48,000 কিলোমিটার। 2015 মডেল বাজাজ পালসার, মাত্র 48,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো বাজাজ পালসার 2015 মডেলের গাড়িটা 2 বছর 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করে নেবো। 1,05,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2015 মডেলের গাড়ি 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা হুন্ডা ড্রিম 110 একটা গাড়ি। হুন্ডা ড্রিম 110 এটা হচ্ছে কি 2021-এর মডেল। গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ, গাড়ির পিছনের টায়ারটা নতুন লাগাইল আছে। গাড়িটা চলছে মাত্র 22,000 কিলোমিটার। হুন্ডা ড্রিম 110 2021-এর মডেল গাড়ি, মাত্র 22,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো হুন্ডা ড্রিম 110 সিসি 2021 মডেলের গাড়িটা 2 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 86,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন তাহলে এটা আমরা লাস্ট খালি 80,000 টাকা হইলে সেল করে নেব। খালি 80,000 টাকায় পাইরা হুন্ডা ড্রিম 110 সিসির গাড়ি, 2021-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা হিরো এইচএফ ডিলাক্স একটা গাড়ি। হিরো এইচএফ ডিলাক্স এটা হচ্ছে কি 2020-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি হিরো এইচএফ ডিলাক্স। গাড়িটা একটা পিছনের টায়ারটা নতুন লাগাইল আছে। তো গাড়িটা চলছে মাত্র 24,000 কিলোমিটার। হিরো এইচএফ ডিলাক্স 2020 মডেলের গাড়ি, মাত্র 24,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো হিরো এইচএফ ডিলাক্স 2020 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে। আপনারা চাইলে আপনারা নামে নিয়ে এটা ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 80,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি 76,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 76,000 টাকায় বাইরা হিরো এইচএফ ডিলাক্স 2020 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা হিরো এইচএফ ডিলাক্সের একটা গাড়ি। এটা হচ্ছে কি 2018 মডেল, হিরো এইচএফ ডিলাক্স 2018 মডেলের গাড়ি। গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ আছে। তো গাড়িটা চলছে মাত্র 34,000 কিলোমিটার। হিরো এইচএফ ডিলাক্স 2018 মডেল, মাত্র 34,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা।
তো হিরো HF deluxe 2018 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 75,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি 70,000 টাকা হইলে সেল করে নিব। খালি 70,000 টাকায় পাইরা হিরো HF deluxe 2018 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানেও দেখতে পাররা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি। হিরো প্যাশন এক্সপ্রো এটা হচ্ছে কি 2020-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির দুটা টায়ার নতুন লাগাইল আছে। তো গাড়িটা চলছে মাত্র 42,000 কিলোমিটার। হিরো প্যাশন এক্সপ্রো 2020-এর মডেল, মাত্র 42,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা, হাইড্রোলিক। তো হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা 2 বছরের কাগজ করা আছে। তো সিলেটি নাম্বার, 2 বছরের কাগজ, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা চাইলে আপনার নামে নিয়ে একটা ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 80,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট খালি 75,000 টাকা হইলে সেল করে নিব। খালি 75,000 টাকায় পাইরা হিরো প্যাশন এক্সপ্রো 2020 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানেও দেখতে পারবা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি। টিভিএস মেট্রো প্লাস এটা হচ্ছে কি 2018 মডেল, গাড়িটা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা চলছে মাত্র 42,000 কিলোমিটার। টিভিএস মেট্রো প্লাস 2018 মডেল, মাত্র 42,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো টিভিএস মেট্রো প্লাস 2018 মডেলের গাড়িটা অনটেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 68,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি 65,000 টাকা হইলে সেল করে নেব। খালি 65,000 টাকা পাইরা টিভিএস মেট্রো প্লাস 2018 মডেলের গাড়ি, অনটেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা ফ্রিডম একটা গাড়ি, ফ্রিডম LML একটা গাড়ি। তো গাড়িটা 2014-15 মডেল, গাড়িটা 10 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ আছে। তো গাড়িটা চলছে 35,000 কিলোমিটার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 55,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি 50,000 টাকা হইলে সেল করে নিব। খালি 50,000 টাকায় পাইরা ফ্রিডম LML একটা গাড়ি, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, তো আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশন গুলো আছিল দেখাইতাম পারছি। তো আজকে আমরা কালেকশন গুলা একটু আইছে, যার কারণে আমরা ভিডিওটা লম্বা একটু হয়ে গেছে। আশা করি আপনারা ভিডিওটা না টানিয়া পুরোটা দেখার চেষ্টা করবা। ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর সুন্দর কালেকশন বা আরো কম রেটে কম বাজেটে আপনারা গাড়ি দেওয়ার চেষ্টা করবো। আর আমরা ভিডিও লাস্টে দিয়ে কথাটাও থাকে, আমার বিদেশি ভাইয়ান্তর লাগি যে অফারটা আছে, আপনারা বিদেশ থেকে আইলে আইয়া আমরা কাছ থেকে একটা গাড়ি কিনলে আবার যাওয়ার সময় 2 থেকে 4 মাস চালাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মটরস থেকে কামরুল আলম। তো আমাদের দেখতে পারো আমরা সুজুকি জিক্সার একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা কিনছেন আমার শাকিল আহমদ ভাইয়ে। ভাই আইছেন আমরা সিলেট জল্লারপাড় থেকে আইয়া, আমরা ভিডিও থেকে ভাই আইয়া গাড়িটা কিনছেন। ভাইয়া আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আমি গাড়িটা দেখছি তারা শোরুমও গাড়ি লোয়ার একটা ইয়ে, আমি আগেও সুজুকি জিক্সার মনোটন ইউজ করছি, তো গাড়িটা চালাই আমি বালাটা কমফোর্টেবল ফিল করছি, ও কারণে আমি আইছি। আইয়া শোরুম আইয়া অন্য গাড়ি না দেখি আমি আইয়া ও একটা গাড়িও দেখছি, কালারটাও ভালো লাগছে, গাড়িটাও খুবই ভালো, তার ব্যবহার মন মানসিকতা খুবই ভালো। আইয়া তারা কান্দাতে আমি খুব একটা ভালো একটা সম্মান পাইছি। গাড়িটা মনে হয় আমার দেখেও ভালো লাগছে। ও বিদায় আপনারা আইবা সবাই, আশা করি আইলে ভালো একটা সার্ভিস আপনারা পাইবা তারা থেকে, বালা বালা উন্নত মানের গাড়িও পাইবা তারা কান্দাত। ধন্যবাদ।
ধন্যবাদ বাইরে। ভিউয়ার্স, সিটি থেকে আমরা রহমান মটরস নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরা আপডেট ভিডিওগুলো পাইবা ইনশাল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মটরস থেকে কামরুল আলম। তো আমরা দেখতে পারো আমরা টিভিএস রাইডার 125 একটা গাড়ি সেল করছি। গাড়িটা কিনছেন আমার সাজু আহমদ ভাইয়ে। ভাই লাগি সিঙ্গাপুর প্রবাসী। ভাইয়া আমরা কাছ থেকে আর একবারও গাড়ি নিছেন, আর এবারও আইয়া গাড়ি নিছেন। গতকাল ভাই বিদেশ থেকে আইছেন, আইয়াও আমরা ভিডিও দেখিয়া ভাই আইয়া গাড়িটা কিনছেন। তো ভাইয়া আপনার লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। রহমান মটরস থেকে আমি গাড়ি নেই প্রায় সময়, আমার খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। তো গাড়িটা দেখছি, ভিডিও দেখেও আমার পছন্দ লাগছে, আর আমি সাথে সাথে বয়না করছি, বয়না করিয়া গাড়িটা আজকে আইয়া নিলাম। আর গাড়ি আর কাগজে ইনশাল্লাহ মিল পাইছি, সব কিছু ঠিক আছে। আর আপনারা কোনো দিন গাড়ি কিনলে ইনশাল্লাহ ইয়া শোরুম ভিজিট করিয়া দেখিয়া এখান থেকে ভালো একটা গাড়ি নিতে পারেন। অন্য অন্য শোরুম থেকে মোটামুটি ভালো রেটে পাইবে ইনশাল্লাহ। আর আমার একটা বয়স দিতাম চাই সবাই রে, মনে করো আমি যত ভিডিও দেখি অনেক শোরুম, কিন্তু সেও সবাই ও কথা কইয়া রাখি দেয়। আমি একটা বয়স দিতাম চাই এক্সট্রা সবাই রে, ইনশাল্লাহ যত ভাই বাইক কিনবা সাথে একটা হেলমেট কিনবা, এটা আমার পক্ষ থেকে সবার কাছে একটা রিকোয়েস্ট। আর সেফটি ফলো করে গাড়ি চালাইবা। আগে লগে আপনার লাইফ, পরে লগে আপনার গাড়ি। আপনি তো আবার সেফে, আপনার গাড়ি থাকবো সেফে। আমার পক্ষ থেকে এটাই আপনি আশা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ বাইরে। ভাইয়া খুব সুন্দর একটা পরামর্শ দিয়েছেন আমরা কেতা ভাই এন্তরে। তো আপনারা অবশ্যই এটা ব্যবহার করবা। আর সবসময় সেফ, নিজেও সেফ থাকলা, জনগণও সেফ থাকলো, আপনারও সেফ থাকলো, গাড়িও সেফ থাকলো। তো এটা আপনারা অবশ্যই পরামর্শটা দেখবা। তো আর বেশি না আমাদের এই পর্যন্ত বিদায় নেব। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মটরস থেকে কামরুল আলম। তো আমরা দেখতে পারো আমরা মাহিন্দ্রা সেঞ্চুরো 100 সিসির একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা কইছিলাম 1 লক্ষ খালি 35,000 টাকা। আমার সাজ্জাদ আহমেদ, মাওলানা সাজ্জাদ আহমেদ ভাই আইসেন আমরা ডুফাগোল থেকে। ভাই আমরা ভিডিও থেকে এই গাড়িটা কিনছেন। ভাই আপনার লগে কিছু মাতিবা।
আলহামদুলিল্লাহ, আমি ভিডিও দেখে আইসলাম আর আমি আমার বাজেট লইয়াও আইছি, যে বাজেটে আমি পাইমু। আলহামদুলিল্লাহ, আমি আমার বাজেটে পাইছি। 30,000 টাকা পাইয়া আমার দিছেন গাড়ি। আলহামদুলিল্লাহ, আমি রহমান মটরস থেকে আইয়া যে উপকার পাইছি এটার লাগি আমি ধন্যবাদ তারারে, কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাইলাম।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, সিটি থেকে আমরা রহমান মটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরা আপডেটগুলো পাইবা ইনশাল্লাহ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।